সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলনির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলনির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন নিশ্চয় তোমার পায়ের ছাপ কষ্ট করো ক্লান্ত ভাব নষ্ট করো তোমার পায়ের তাপ নষ্ট করো ভ্রান্ত রূপ গুণ ভাব নষ্ট করো তবে সাথীরা আর এগিয়ে গিয়ে যাবে তবে সাথীরা আর এগিয়ে যাবে প্রলয় শিবক যত লীর দয় প্রলয় শিবক যত লীর দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জরাও তারপর পথ চলো নির্ব ভয় অধরের ভজকেতে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সুর I'm not going to be পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে লক্ষ্য তোমার আর করো দিন সম্পৃক্ত পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে লক্ষ্য তোমার আর করো দিন সম্পৃক্ত তোমার মনের চোখ তীক্ষ্ণ করো কান্ত করো কিরিন করো তোমার মনে চোখ দেখি করো উৎকীর্ণ করো নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ কর নিরসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সুনিশ্চয় সূর্যের লগ্ন সুনিশ্চয়